নমস্কার, Banglasphere আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হঠাৎ দেখবেন সবাই কেমন যেন শারীরিক ফিটনেস নিয়ে মত্ত হয়ে উঠেছে, এতটাই যে মায়ের তৃণমূল কংগ্রেসের নেতারা পর্যন্ত কোন প্লেয়ারের ফিটনেস আছে আর নেই তা নিয়ে নিজেদের মধ্যে কাজিয়া শুরু করেছেন। আসলে ব্যাপারটা একটা নিজেদের যে অন্তর্দ্বন্দ্ব, পারস্পরিক অপছন্দ, সেই অপছন্দের অস্ত্র হিসেবে তারা রোহিত শর্মার ফিটনেস নিয়ে অযথা নিজেদের মধ্যে এক প্রস্ত বিতর্ক করলেন এবং আমাদের হ্যাংলা মিডিয়া প্রত্যেকের কথা খুবই যত্ন করে তুলে এনে বারে বারে তা টেলিভিশনে দেখাতে লাগে। পৃথিবীতে সম্ভবত তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যেখানে এইরকম একটি বিষয় নিয়ে প্রথম সারির তিনজন নেতা প্রকাশ্যে কাজিয়া করতে পারে। অবশ্য তাদের তো আর কিছু করার নেই, কাজিয়া ছাড়া তাদের সময় কাটে। আর এই বিষয়ে আমি বিস্তারিত আসছি, তবে এর কিন্তু একটা পরিপ্রেক্ষিত আছে। হঠাৎ করে এই যে ওবেসিটি, ফিটনেস, মোটা হওয়া ইত্যাদি নিয়ে দেশবাসীকে সচেতন করার চেষ্টা চলছে, তার মূলে আছে একটি সমীক্ষা। সেই সমীক্ষায় কি বলা আছে সেটা আমি একটু পরে ডিটেইলে বলবো। তার আগে শুনে নিন এই উৎকণ্ঠা কার মুখ থেকে উৎসারিত হচ্ছে বিবিধ জনসভায়।
साथियों, स्वास्थ्य से जुड़े इन महत्वपूर्ण विषयों के साथ ही मैं एक और अहम विषय उठाना रहा हूं। आप सब जानते हैं, आज जीवन शैली, उससे जुड़ी बीमारियां, लाइफस्टाइल डिसीज हमारे आरोग्य के लिए एक बड़ा खतरा बन रही है। एक ऐसी बीमारी है मोटापा, ओबेसिटी। ये कुर्सी पर बैठ भी नहीं सकते, આજુબાજુ જોવાનું નહીં હો। હા, નહીં તો પછી મેં કહ્યું એટલે બધા આજુબાજુ જોશે કે મારી બાજુમાં વધારે વજનવાળા કોણ બેઠા છે।
ये मोटापा जो आज दूसरी कई बीमारियों की वजह बनती जा रहा है। अभी हाल ही में मोटापे की समस्या पर एक रिपोर्ट आई है। ये रिपोर्ट कहती है कि 2050 तक 44 करोड़ से ज्यादा भारतीय मोटेपन, ओबेसिटी की समस्या से ग्रस्त हो जाएंगे। यह आंकड़ा बहुत बड़ा है, यह आंकड़ा डराने वाला है। इसका मतलब है कि हर तीन में से एक व्यक्ति ओबेसिटी की वजह से गंभीर बीमारियों की चपेट में आ सकता है। ये मोटापा जानलेवा बन सकता है। यानी हर परिवार में कोई एक व्यक्ति ओबेसिटी का शिकार होगा। ये कितना बड़ा संकट हो सकता है। हमें अभी से ऐसी स्थिति को टालने का प्रयास करना ही होगा।
আমাদের প্রধানমন্ত্রী আমাদের দিদির মতোই পার্থিব সব বিষয়েই বিশেষজ্ঞ। তিনি মোটা না হওয়ার উপযোগিতা যেমন বোঝেন, ঠিক তেমনি বন্যপ্রাণী সংরক্ষণ বোঝেন এবং রাডারের তলা দিয়ে বিমান চলে গেলে শত্রুপক্ষ জানতে পারবে না এ কথাও বোঝেন এবং সেনাধ্যক্ষদের সে কথা বলতেও তার দ্বিধা হয় না। দেখুন, মোটা হওয়া যে ভালো জিনিস নয়, শরীরে মেদ বৃদ্ধি অতি বিষম বস্তু, এটা তো খুব একটা নতুন তথ্য কিছু নয়। তবু হঠাৎ নতুন করে এ নিয়ে বিতর্ক শুরু হয়েছে কেননা বিজ্ঞানের একটি অত্যন্ত সম্মাননীয় এবং প্রতিষ্ঠিত পত্রিকা ল্যান্সেট, তারা একটি সমীক্ষার ফলাফল প্রকাশ করেছে ভারতবর্ষকে নিয়ে। সেখানেই তারা বলেছে যে 2040-45 নাগাদ ভারতবর্ষে যে হারে ওবেসিটি বা ওভারওয়েট মানুষের সংখ্যা বাড়ছে, তাতে 44 কোটি লোকের ওবেজ হয়ে যাওয়ার সম্ভাবনা।
আমি এর মধ্যেও যে খুব একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি তা নয়, প্রধানমন্ত্রীর মতো তো পাচ্ছি। তার কারণ আজকে ভারতবর্ষের জনসংখ্যাই হচ্ছে 140 কোটি। 2050 সালে সেটা গিয়ে কোথায় দাঁড়াবে কেউ তো জানে না। একটা অনিয়ন্ত্রিত জন্ম নিয়ন্ত্রণের দেশে এটা গিয়ে শেষ পর্যন্ত 170-75 কোটিতে দাঁড়িয়ে যেতে পারে। তাদের মধ্যে যদি 44 কোটি লোক একটু অনন্ত আম্বানির মতো দেখতে লাগে, তাতে ক্ষতি কি হয় আমি তো আমার মাথায় ঢোকে। সুতরাং এইটা খুব একটা বড় বিপদ তা নয়। তবে এই বিপদের কথা নতুন করে প্রধানমন্ত্রী বারবার স্মরণ করাচ্ছেন এই ল্যান্সেটের রিপোর্টের পরিপ্রেক্ষিতে। এমনকি মন কি বাতেও তিনি দেশবাসীকে আহ্বান জানিয়েছেন যে আপনারা যে খাবার খান তাতে যে তেল ব্যবহার করেন, বেশ কিছুটা তেল আপনারা কমিয়ে দিন। অ্যাজ if তেল কমিয়ে দিলেই ওবেসিটি হবে না, এটা একটা স্বতঃসিদ্ধ এর মতো প্রধানমন্ত্রীর মনে হয়েছে। দেখুন, মেদ কেন বৃদ্ধি হয় তা নিয়ে তো লেকচার দেওয়ার আমার ক্ষমতাও নেই, সেটা আমার অনধিকার চর্চা হবে, আমি আপনাদের বোরও করব না। এখন ব্যাপার হচ্ছে যে আমরা যেটা জানি যে এই যে মোটা হলে, মোটা হওয়ার সঙ্গে অনেক কিছুর সম্পর্ক আছে। যেমন ধরুন বয়সের সম্পর্ক আছে, আপনি কত আয় করেন তার সম্পর্ক আছে, আমরা কোথায় থাকি তার সঙ্গে সম্পর্ক আছে, আমাদের ধারে কাছে সুযোগ সুবিধা কিরকম আছে তার, আমাদের পারিবারিক ইতিহাস, আমাদের ওজনের ইতিবৃত্ত, আমাদের মেডিকেল হিস্ট্রি, অসুস্থতার নানা রকম ব্যাপার এবং ট্রমার মধ্যে দিয়ে যদি দিন কাটাতে হয়, এগুলো সবকিছুই কিন্তু ওবেসিটির সঙ্গে কোনো না কোনো ভাবে আজকাল যুক্ত বলে বিশেষজ্ঞরা বলে থাকে। এবং এইটা অনেকখানি নির্ভর করে আমরা কি খাই এবং কি পান করি তার উপরে, আমাদের শারীরিক আমরা কতটা গতর খাটাই সারাদিনে তার উপরে, এবং কতটা সময় আমরা অলস হয়ে যাপন করি তার সঙ্গে ওবেসিটির সম্পর্ক আছে, ঘুমের সঙ্গে তো আছেই। এবং এর আগে আমি ওজন কমানোর যদি চেষ্টা করে থাকি তাহলে কি ফলাফল হয়েছিল তার সঙ্গেও আছে।
তার মানে এটা একটা জটিল বিষয়, একটা গ্রোয়িং সমস্যা। এটা ভারতবর্ষের একার সমস্যা নয়, গোটা পৃথিবী জুড়ে সমস্যা। আপনারা যদি আমেরিকায় যারা গিয়েছেন তারা ওবেসিটি কাকে বলে সেটা নিশ্চয়ই চাক্ষুষ করে এসছে। সেখানে বহু মানুষ রাস্তাঘাটে এমন আছেন যাদের দেখলে আপনার সামনাসামনি দেখলে হাঁপ উঠে উঠত। একটা ছোট চেয়ারে যারা বসতে পারেন, যাদের এই সামান্য একটু পথ চলতে প্রচন্ড কষ্ট হয়। সুতরাং এই পৃথুল হওয়া বা পৃথুলা হওয়া, মোটা হওয়া, এইরকম জিনিস একেবারে আমাদের এই যে আধুনিক সময়ের একটা বলতে পারেন অনুষঙ্গ। কিন্তু ল্যান্সেটে সমীক্ষায় যেদিকে ইঙ্গিত করা আছে সেটা একটু উদ্বেগের। উদ্বেগের এই কারণে যে তারা বলছেন যে গ্রামাঞ্চলের মানুষের ওবেসিটি বাড়বে। আগে আমরা জানতাম ওবেস মানুষ বেশি পাওয়া যায় শহরাঞ্চল, কারণ এখানে আমরা গতর খাটাই না, শরীরের দিকে যত্ন নিই না, আমাদের খাদ্যাভ্যাস পানাভ্যাস সব অনিয়মিত, অসংযত। আর গ্রামাঞ্চলের তুলনায় আমরা কম দেখতাম, কেননা সেখানে মানুষ অনেক কষ্ট করে অনেক কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে দিন যাপন করে। কিন্তু যে প্রবণতার কথা ল্যান্সেট লিখেছে সেটাই যদি সত্যি হয় তাহলে তো শহরকে ধরে ফেলবে গ্রামাঞ্চল। অর্থাৎ গ্রামে গ্রামে 2040-50 সালে আপনারা যাদের বয়স কম তারা যখন যাবেন, আমি তো থাকবো না, দেখবেন অনেক মোটা মোটা লোক ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে। এখন এর কারণ কি আমাকে যদি বলেন, আমি এটাকে বিন্দুমাত্র ইয়ার্কি মেরে বলছি না। সেটা হচ্ছে এই যে সব ভাতা, সঙ্গে বিনা পয়সার রেশন, এটা ভারতবর্ষের একটা বড় অংশের মানুষকে, বিশেষ করে গ্রামাঞ্চলের গরিব মানুষকে কমপ্লিট প্যারাসাইটে পরিণত করছে। অর্থাৎ রেশনটা যখন বিনা পয়সায় পাওয়া যাচ্ছে, চাল, ডাল, চিনি, ময়দা, আটা ইত্যাদি, এবং নানাবিধ আরো ভাতা আসছে, কখনো মেয়ের নামে, কখনো বউয়ের নামে, কখনো আমি বৃদ্ধ হলে আমার নামে, সব মিলিয়ে যা হচ্ছে তাতে আর বাইরে গিয়ে কাজ করার কোনো প্রয়োজন হচ্ছে না। বরঞ্চ সন্ধ্যা নামলে বউয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে কাছের শুঁড়িখানায় সময় কাটানোটাই বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। এ হতে পারে যে এই যে ভারতবাসীকে, ভারতের গরিব গুরব গ্রামবাসীকে অলস করে দেওয়ার সরকারি দৌত্য, এর ফলেও কিন্তু গ্রামাঞ্চলে এটা হলেও হতে পারে। এই কথাটা, এই উদ্বেগ শুধু আমার নয়, কিছুদিন আগে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি নিজেই বলেছেন যে এই যে আনব্রিডলড ফ্রিবি কালচার, এই কালচার তো ভারতবর্ষের গ্রামাঞ্চলে গরিব মানুষকে একেবারেই পরগাছায় পরিণত করছে। এটা কি কোনো দেশের পক্ষে খুব মঙ্গলের কথা না অমঙ্গলের? এটা গেল বিতর্কের একদিক। আমি জানি না, সম্ভবত নরেন্দ্র মোদীর বক্তৃতা অথবা মন কি বাত শুনে তৃণমূল কংগ্রেসের নেতারা প্রভাবিত হবেন, এতটা বোধহয় এখনো পর্যন্ত হয়নি। ভবিষ্যতে হবেন না সেটা আমি বলতে পারছি না, কিন্তু এখনো পর্যন্ত হননি বলেই আমরা ধরে নিতে পারি। তবে তারা হঠাৎ করে সৌগত রায়ের মতো একজন বর্ষিয়ান লোক, তিনি রোহিত শর্মার খেলা উচিত কি উচিত না তা নিয়ে মন্তব্য করতে গেলেন কেন? তার চেয়েও হাস্যকর তার মন্তব্য যেভাবে আমাদের বাংলা চ্যানেলগুলো দেখালো, সম্ভবত এখন বন্ধ করেছে, তার থেকেও মনে হয় যে how trivia has overtaken important news, এবং এটাতেই মানুষ মজে আছে। এই চুটকি যত দেখবে তত টিআরপি বাড়বে ইত্যাদি এবং ইত্যাদি। আর এই কপিরাইট যে সৌগত রায়ের, সেটাও বলা যাবে, তার কারণ রোহিত শর্মার আনফিট এই কথাটা ফাইনালের আগে যিনি বলেছিলেন তিনি একজন কংগ্রেস নেত্রী, সংখ্যালঘু মুসলিম নেত্রী, তার নাম শামা রহমান। এই তিনি টুইটারে, মানে সরি X handle এ রোহিত শর্মার ফিটনেস নিয়ে প্রশ্ন তুলে তাকে দল থেকে বসিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিল। সৌগতবাবু প্রতিক্রিয়া জানাতে গিয়ে আসলে তার বক্তব্যকে সমর্থন করেছে। অর্থাৎ তৃণমূল এক্ষেত্রে কংগ্রেসের পদাঙ্ক অনুসরণ করেছে, বিজেপির নয়। শামা রহমানই বা কেন এই ধরনের মন্তব্য করতে গেলেন আমি বলতে পারবো না। তার জন্য অবশ্য তিনি তার দলের হাইকমান্ডের কাছে মুখ ঝামটা খেয়েছেন, ডিলিট করতে হয়েছে ওই X handle এর টুইট, এবং সর্বোপরি এমনভাবে অযথা তিনি ট্রোলড হয়েছেন এই ধরনের একটা অনধিকার চর্চা করতে গিয়ে, তাও বলার নয়। সৌগত রায় কথাটা বলে কতটা তার দরকার ছিল বা প্রয়োজন ছিল আমি বলতে পারবো না। কোনোদিন সৌগত রায় মাঠে কখনো তাকে দেখা গিয়েছে এরকম দুর্নামও তাকে কেউ দেয়নি, খেলা তো দূরের কথা। কিন্তু হয়তো টেলিভিশনে দেখে তার মনে হয়েছে। সৌগত রায় অর্জুন রণতুঙ্গাকে কখনো দেখেছেন কিনা বলতে পারবো না। অর্জুন রণতুঙ্গাকে দেখলে মনে হতো যে এই লোকটা ক্রিকেট কেন, এ সম্ভবত কোনো খেলাই খেলার মতো শারীরিক যোগ্যতা তার নেই। ইয়া মোটা চেহারা, থলথলে ভুঁড়ি, ফার্স্ট স্লিপে দাঁড়িয়ে এমন সব ক্যাচ ধরতেন যে তখন মনেই হতো না যে এই ভদ্রলোকের চেহারাটা এইরকম। সুতরাং চেহারা দেখে সম্পূর্ণভাবে একজন খেলোয়াড়ের ফিটনেস বোঝা যায় না। যদি সেটা কেউ চেষ্টা করে তাহলে সেটা আমি বলবো যে একেবারেই সম্পূর্ণ সম্পূর্ণ অনধিকার চর্চা। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, সৌগত রায় এ কথা বলার পর আমাদের বাবু মদন মিত্র এবং কংগ্রেসের মুখপাত্র ঘাপটি মেরে বসেছিল ফাইনালের ফলাফল কি হয় সেটা দেখার জন্য। যেই তারা দেখলেন যে ফাইনালে rohitsharma শুধু যে একটা চমকপ্রদ ইনিংস খেললেন তাই নয়, বস্তুত তার ওই দুর্দান্ত ব্যাটিং এর কারণে ভারতের ইনিংস যেভাবে মজবুত হলো, তারপরে বাকি প্লেয়াররা ওই লক্ষ্য রানে পৌঁছতে তাদের কোনো অসুবিধা হয়নি। অমনি বাবু মদন তিনি কটাক্ষ করলেন সৌগত রায়কে, মুখপাত্রও কটাক্ষ করলেন সৌগত রায়কে। বেকায়দায় পড়ে গেছেন বুঝতে পেরে সৌগত বাবুও দেখলাম কাকে যেন একটা বলছিলেন যে যা হয়েছে অনেক হয়েছে, এবার rohitsharma নিয়ে বিতর্ক বন্ধ। আপনারা চাইলেই যে বিতর্ক বন্ধ হবে তা তো নয়। দেখুন, ফিটনেসের একটা ইন্ডেক্স হলো যাকে বলে বিএমআই, অর্থাৎ body mass index. Body mass index যেগুলো সাধারণত মানুষ মনে করে, চিকিৎসা শাস্ত্রে বলা হয়, সেটা হচ্ছে যাদের বিএমআই 18.5-এর নিচে তাদেরকে বলা হয় যে তারা আন্ডারওয়েট। যাদের বিএমআই 18.5 থেকে 24.9 তারা হচ্ছে হেলদি।
25 থেকে 29.9 এটা হচ্ছে ওভারওয়েট, আর যদি 30 থেকে 39.9 হয় সেটা হচ্ছে ওবেসিটি, আর 40-এর ঊর্ধ্বে হলে সিভিয়ার ওবেসিটি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যে তিনজন এই রোহিত শর্মার শারীরিক ফিটনেস নিয়ে এত মন্তব্য করে বাজার গরম করলেন, তারা একবার দয়া করে নিজেদের বিএমআইটা চেক করিয়ে নেবেন তো। আপনারা প্রত্যেকেই দেখবেন ওই হয় 25 থেকে 30 নয় 30 থেকে 40-এর মধ্যে গিয়ে পড়ছেন, এবং নিজেরা শারীরিকভাবে এতটা অপটু হয়ে অন্যের স্বাস্থ্য সম্পর্কে এত জ্ঞান দেওয়া, এটা কিন্তু খুবই অনুচিত। মদন মিত্র তিনি রোহিত শর্মা কত বড় প্লেয়ার তা নিয়ে বলছেন, তিনি নিজে কত বড় প্লেয়ার সেটা কি আমরা জানি না? এবং এত বড় প্লেয়ার যে শরীরের হাল যা করেছেন, তাতে শুধু এয়ার কন্ডিশন ঘরে বসে বসে আজ অর্জুন সিং, কাল যাদবপুরের কোনো ছেলেকে, পরশু সৌগত রায়কে, প্রত্যেকটা লোককে দেখে নেওয়ার হুঁশিয়ারি দেওয়া ছাড়া তিনি আর কোনো কাজই করতে পারেন না। আর সৌগত রায়, আমি তার স্বাস্থ্য নিয়ে কোনো কটূক্তি করে তাকে অবমাননা করতে চাই না। তিনি অশীতিপর, তার বয়স হয়ে গেছে এবং তার চাল চলন, হাঁটা চলা একসময় খুব বীর দর্পে হাঁটতেন, এখন বয়সের ভারে তাকে অনেকটাই জরাগ্রস্ত বলে মনে হয়। এমনকি টেলিভিশনের ওই বুমগুলোর সামনে সৌগতবাবু যেসব কথা বলেন, খুব ভালো করে আমি তা বুঝতেও পারি না। ফলে যারা নিজেরা শারীরিক ফিটনেসের দিকে কোনো নজরই দেননি, তারা অন্যের ফিটনেস নিয়ে চর্চা করেন কেন? সবার কথা বাদ দিচ্ছি, আপনাদের দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তো সুযোগ পেলেই হাঁটার কথা বলেন, এক্সারসাইজ করার কথা বলেন এবং নিজে কত হাঁটেন সেটা গর্বের সঙ্গে জানান এবং বলেন হাঁটলে তার মাথা খেলে, হাঁটলে তার কাব্য বেরিয়ে আসে, হাঁটলে তিনি তার বাজেট মাথার মধ্যে চলে আসে। হাঁটার যে কি উপকারিতা এবং শরীরকে ঠিক রাখার কি উপকারিতা, সেসব জানার জন্য তো নরেন্দ্র মোদীর মুখাপেক্ষী হওয়ার দরকার নেই। আপনারা তো দিদির মুখাপেক্ষী হলেই যথেষ্ট। কিন্তু আপনারা এতই শৃঙ্খলা ভঙ্গ করা লোক আসলে, যে নিজের নেত্রীর কথাটুকুও আপনারা শুনেন। মোটামুটি ভাবে রোহিতকে নিয়ে চলা তৃণমূলী ভাঁড়ামির ইতিবৃত্ত এটাই। নমস্কার, ভালো থাকবেন।